বাবু স্যার এসছে, ওর ওর স্যার এসছে, টাটা। ঠিক আছে, কত দেরি হয়ে গেছে জিমে যাওয়ার জন্য, বাই। স্যার এসছে, আটটা পনেরো বাজে। Hello friends, good morning good morning good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো সকালবেলায় তোমরা দেখলে যে মেয়ের স্যার আসবে, আজকে মেয়ের স্কুল নেই, তার কারণ হচ্ছে কি বাবা বলো, আসতে দাও। স্কুল নেই কেন?
কারণ আজকে হচ্ছে স্পোর্টস আমাদের স্কুলের।
হুম, দাঁড়া, টিভিটা অফ, টিভিটা আগে অফ কর।
শোনো না,
ওর আমার মেয়ে রান্না দেখছে, দেখো রান্না, ও মাস্টার শেফ হবে। হুম,
স্কুলে স্পোর্টস হচ্ছে আজকে, হচ্ছে ছেলেদের স্পোর্টস, তাই বলে মেয়েদের ছুটি। তো ছেলেরা আজকে স্কুলে গেছে, মেয়েরা আজকে স্কুলে যায়নি। আর কালকে হচ্ছে ছেলেদের ছুটি, মেয়েদের স্পোর্টস।
মেয়েদের, হ্যাঁ। তো কালকে আমার মেয়ে খেলা করবে, ঠিক আছে? তো এই জন্য স্যার বলেছিল তাহলে সকালে আসবে, আমি তো ঠিক আছে আসুন। তো মেয়েকে পড়তে দিয়ে তো আমি জিমে গেছিলাম, ঘর টর মুছে জামা কাপড় কাচা ধোয়া করে মাখনকে ব্রেকফাস্ট দিয়ে চাল ভিজিয়ে গেছি। আমার হাজব্যান্ডকে বলে গেছে তুমি ভাতটা নামিও, কারণ আমি একটু দেরি করেই গেছি, অনেক বেজে গেছিলো তখন। এই জন্য তখন এখন কটা বাজে, পৌনে দশটা বাজে, এখন আমি বাড়িতে আসলাম, পৌনে দশটা বেশিই হবে। এসে দেখছি আমার হাজব্যান্ড মানে পুরো রেডি বেরোবে বলে, আর মেয়ের ভাত বেড়ে রেখেছে, আলু সেদ্ধ দিয়েছে ভাতে। তা বলছে মেয়েকে ভাত খাই দাও, মেয়ে ঘুমাবে। আমি ঠিক আছে। এই যে এসে জাস্ট এই দেখো ব্যাগটাও ঠিকঠাক মতো রাখিনি, ড্রেসটা চেঞ্জ করে আসতে দাও, ড্রেসটা চেঞ্জ করে ভাতের থালা নিয়ে বসে গেছি, মেয়েকে এখন খাওয়াবো বলে। বাবু তুই কেন খেয়ে ঘুমাবি?
হুম,
না মাম্মা, একবারে স্নান করে ঘুমিও, ঠিক আছে? ঠাকুর পুজোর জলটা ভরে ঘুমিও, আমি আজকে পুজো দিয়ে দেবো। তো চলো মেয়েকে ভাতটা খাইয়ে দিই, তারপর রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরের কোনো কাজ হয়নি, শুধু ভাতটা শুধু হয়েছে। কালকে রাতে সবজি টবজি কেটে রেখেছিলাম, কিন্তু এখন শুধু রান্না বান্না করবো। ঘরে জানলা মাল্লা কিচ্ছু খোলা হয়নি দেখেছো, কিন্তু বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। ঠিক আছে চলো বকবক করে, মেয়ের খিদে পেয়েছে, মেয়েকে ভাতটা খাইয়ে দিই, খিদে আমারও পেয়েছে। ঠিক আছে আমিও কিছু খাবো মেয়েকে খাইয়ে, তারপর শান্তি হবে। চলো ঝটপট ঝটপট মেয়েকে ভাত খাইয়ে দিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে একটা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর আসলাম। তারও একটা কারণ ছিল দেরি করে আসার, কারণ আজকে প্রত্যেকটা স্কুলেই হচ্ছে, মানে কিছুদিন ধরে প্রত্যেকটা স্কুলেই খেলা হচ্ছে, মানে কোর্স হচ্ছে। এই জন্য আমাদের বাড়ির সামনে মাঠেই ইন্দিরা গান্ধী স্কুলের খেলা হচ্ছে, এই জন্য গান বাজছে, মিউজিক বাজছে, এই জন্য আমি ক্যামেরা অন করতে পারছিলাম না। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করতে যাব এখন, জল গরম বসিয়েছি। আর মেয়ে ওখানে পুজো দিচ্ছে, মেয়েকে বলেছে বাবু তুই পুজোটা দিয়ে দে, আমারও কাজ হয়ে গেছে, তারপর দুজনে মিলে খেলা করবো। বলছে কী খেলা? আমি ঠিক আছে খেলা করবো, চল না দুজনে মিলে খুব মানে সুন্দরভাবে মানে টাইম কাটাবো, খাবো দাবো, মজা করবো। বলে ঠিক আছে। তাই মেয়েকে পটিয়ে পাটিয়ে ওকে পুজো দিয়ে, মানে পুজো কি আমি কি করে ধরবো মাম্মা, এটা গিট তুই দিয়েছিলি গিটটা, এইটা, এই যে এইটা ধরে টান ধর, এই যে এইটা, হ্যাঁ এই যে এইটা, হুম, তো মেয়েকে পটিয়ে মেয়ে পুজো দিচ্ছে। তো চলো তোমাদের দেখাই যে আজকে আমাদের মেনুতে কি কি আছে। তো দেখো রান্না বান্না করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস মোছা, ঘর মোছা, সমস্ত কাজ কমপ্লিট। তো আজকে আমাদের মেনুতে আছে ভাত। আজকে হাজব্যান্ড ভাতটা করেছে, তো জানি না কেন ভাতটা একটু নরম, মানে হালকা গলে, যেরকম শলা শলা ভাত হয় ঝরঝরে, সেরকম হয়নি, একটু কেমন যেন একটা হয়েছে, মানে জলটাই ভালো না নাকি বেশি ফুটিয়ে ফেলেছে, যাই হোক কিছু একটা হবে। তো সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম, একটুখানি আছে, মেয়ে দুপুরে খেয়ে নেবে। বেগুন ভাজা, সেই পুঁইয়ের বীজ ফাইনালি আজকে শেষ হলো, পেঁয়াজ আলু দিয়ে ভাজা করেছে, আগের দিন বেশ ভালো লাগছিলো খেতে। এখানে টমেটো দিয়ে, বেশি করে টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে হচ্ছে পটল আলু পোস্ত বাটা দিয়ে করেছি। ব্যাস এই হচ্ছে আমাদের মেনু। পাঁপড় ভাজা হতে পারে, রাতে তো পকোড়া হবে, এটা জানা কথাই। তো এদিকে ঘরটর তো সমস্ত গোছানো কমপ্লিট। আমি এখন যাবো স্নান করতে। স্নান করে এসে মেয়ের সাথে কি করি না করি সেগুলো তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো স্নান টান করে এসে তারপর কথা হচ্ছে। ও মেয়েকে একটু দেখিয়ে দিতে, তারপর তোমরা তো বলবে মিঠিকে দেখালে না। এই যে আমার মাইয়া পুজো দিচ্ছে। বাবা বন্ধুরা, মেয়ের কাণ্ড দেখে তো আমি অবাক। দেখো টাইমিং সেট করে পুজো দিচ্ছে। কত মিনিট দিয়েছিস?
কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড।
কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড টাইমিং দিয়ে আমার মেয়ে পুজো দিচ্ছে। বাহ, তার মানে কি হয় এতে? কি হয় মাম্মা, এতে কি হয়?
জানি
মানে কনফিডেন্স পুজোর মধ্যেই থাকে তাড়াতাড়ি। হ্যাঁ, এরকম কনফিডেন্স পড়াতে দিতে হয়, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ,
দেখো, দেখেছো? ঠিক আছে, তুমি দিয়ে নাও, আমি স্নানটা করে আসি, ঠিক আছে? তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়েছি, তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেলে কি যে আনন্দ লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো।
তুমি বলেছিলে তুমি খেলবে,
সারাদিন কি ওটা তো পুজো দেওয়ার জন্য বলেছিলাম যে মা ও কি আমি তোকে তুই যাতে পুজো দিয়ে দিস সের জন্য বলেছি।
খেলবো আমি।
ঠিক আছে ঠিক আছে, আরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি খেলবি কি খেলবি কি খেলবি বল? আরে কান্না কর, তুই আমাকে একবার বল কি খেলবি। দেখেছো আমি মজা করলাম, বল কি খেলবি? তুই যেটা খেলবি আর তুই যেই খেলা আমাকে দিয়ে আজকে খেলাতে চাস, নে আমি খেলবো। যে আমার কাজ বাজ হয়ে গেছে আজকে, তুই যতক্ষণ পারিস আমাকে খেলা করাবি, যে রকম খেলা বল, বল কি খেলা। আরে ওঠ না, কথা বল কথা বল, ওঠ ওঠ। ঢং যত সব ঢং, আমার আমার ঢঙনি মেয়ে, আমার ঢঙনি মেয়ে। বল কি খেলবি বল।
জানি না।
আরে বল কি খেলবি, বল কি খেলবি বল।
না।
হ্যাঁ ক্যালাম। ক্যালাম আবার কি? আগে ভালো করে বল ওটা কি খেলা? ক্যালাম। কি খেলা এটা? ক্যালাম। আচ্ছা ঠিক করে আগে বল কি খেলা। উঠে বস, উঠে বস, উঠে বসো না। কি খেলা বলো?
কালাম।
ক্যালাম বলে কোনো খেলা নেই, আমি জানি না ক্যালাম বলে কি খেলা। আচ্ছা ঠিক আছে, ভালো করে বল একবার।
কালাম
ক্যারাম, ঠিক আছে চল জানিয়ে আয়, যা ছোট করে আছে, যা যা নিয়ে যা, যা নিয়ে এসো।
তুমি যাও
এটা আর এটা রেখে দাও, এটা রেখে দাও, যা তাড়াতাড়ি নিয়ে আয়। উফ, এখন আমাকে দিয়ে ক্যারাম খেলাবে, আমি যে কেন বলছিলাম।
এ নাও।
আনা হয়ে গেল রে বাবা রে। আয় এই যে বাহুবলী হয়েছে, দেখ দেখেছো গুটিগুলো সব কোথায়?
বাহুবলী
গুটিগুলো গুটিগুলো আর গুটিগুলো কিন্তু আমি জানি না, বের কর।
হারিয়ে গেছে। আমি জানি।
আবারে এখন আমার কতক্ষণ ধরে আমাকে ক্যারাম খেলতে হবে এখন। বাবা নিজে খেলবে, নিজে গুটি ঠিকঠাক মতো রাখবে না, এতক্ষণ ঘর বাড়ি সব তন্ন তন্ন করে খুঁজে এখন পেলো। ও বাবারে বাবা, মাথা খারাপ করে দিচ্ছিল গুটি গুটি করে। সব ঠিকঠাক মতো যেরকম নষ্ট করেছি সব ঠিকঠাক করে রাখবি বলে দেবেন, সব ঠিকঠাক করবি। নে সাজা,
এ করাচ্ছিল আর কালো মানে কি?
এটা দিয়ে তো মারবো।
ও কালো, কালো মানে কি?
কালো মানে, কালো মানে কি গো? কালো মানে হচ্ছে দশ, কালো মানে কুড়ি, আর সাদা মানে হচ্ছে দশ, আর লাল হচ্ছে পঞ্চাশ, তাই তো? কালো কত বললাম? কালো কত বললাম?
কুড়ি বল।
কুড়ি, ঠিক আছে, কালো হচ্ছে কুড়ি। তো এখানে সাজানো হয়ে গেছে। নে তোর তোর দান কর। হ্যাঁ ক্যারাম খেলছি। হ্যাঁ আজকে সব কাজ টাজ কমপ্লিট। হ্যাঁ ওরা এখন কথা বলেনি। ঠিক আছে, করছি আমি, বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার কিন্তু পঞ্চাশ হয়ে গেছে, ঠিক আছে? আর মেয়ের এখনো কিচ্ছু হয়নি, তো দারুণ খেলছি। আমি তো জানি না আমি এত ভালো খেলি। যা ফাইন, নিজের নজর লেগে গেছে। হলো না, হলো না, হলো না। যা, না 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 না, দাঁড়াও, কি খেলা খেলা পঞ্চাশ পড়েছে, তার সাথে সাথে এটা পড়ে গেছে।
না না
হবে না, এটা না, হবে না। তুমি আমাকে ছাড় দিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ, হলো না। ইয়েস, আবার আবার দাঁড়াতে পারে, আবার দাঁড়াতে।
তুমি
ইয়েস ইয়েস, খেলছি আমি।
আমি দেবো না। না,
দে, ও দেখো, দেখেছো হারছে বলে কিন্তু ও কিন্তু চিটিং।
এরকম হয় না, এরকম হয় না।
কি এরকম হয় নাকি? ও সবকিছু হয়, দাও। নিজে এখন পাচ্ছে না বলে এখন এরকম তুই আমাকে দিবি?
না না,
দেখেছো বন্ধুরা, আমি কিন্তু খেলবো না।
আমি
মানে কর, ঠিক আছে, তুই কর না। কিন্তু পুরো চিটিং করলে, কিন্তু পুরো চিটিং, চিটিং করলে কোনোদিন জিততে পারবি না। ইয়েস ইয়েস ইয়েস।
আমি খেলবো না।
আচ্ছা কেন খেলবি না?
না,
দেখেছো তুই হারছিস বলে তুই এখন খেলবি না? ওকে নিয়ে যা তো, পেপারটা তো ওকে নিয়ে যা। যা ডাকছে।
আমি
কেন খেলবি না? তুই হারছিস বলে? হারছিস বলে? ও হারছে বলে ও খেলবে না। তো বন্ধুরা বলো আমি কি করবো? আমি কি আমি কি ইচ্ছে করে কোনো কিছু করছি? ঠিক আছে যা, পরপর দু তিনটে দান তুই খেল, তারপর আমি খেলবো। যা নে ধর, নে, পরপর দুটো চারটে দান খেল, ঠিক আছে, তারপর আমি খেলবো।
না।
নে নে নে। এটা কোনো রাউন্ড হচ্ছে বলো? ঠিক আছে, আমার আমিও কান্না করবো এরকম ভাবে। নে কর দেখি। আরে গুটি দেখ, দেখে মার। নে, এক একটা দান হয়ে গেল। কি বন্ধুরা, আমি তো নিজের প্রতি নিজে বিশ্বাস বিশ্বাস করতে পারছি না। আমি এত ভালো কি করে খেলি? হলো না, নে, ওটা দে, ওটা দে। ইয়েস, পেয়েছে, নে। এবার তো ভালো লাগে না? এবার ভালো লাগে। এবার ফটাফট পেয়েছে গো।
যা ফাইন। এবার কাটা করবি, কাটা করবি। ওই দেখো পঞ্চাশ ফেলে দিয়েছে। এবার আমি ফেরত আমাকে। হলো না, হলো না, হলো না, হলো না, সবাই খেলছে। হলো না, হলো না। আমি তো কি বলবো, নিজে প্রতি নিজেই প্রেমে পড়ছি। হলো না, হলো না। যা ফাইন। এই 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 দিদি নে ফাইন ফাইন দে। হ্যাঁ গুড। নে ইস ইস, মিঠি জিতে গেছে। এবার চলো কার কত পয়সা জমলো দেখাই, ঠিক আছে? আমার কালো হচ্ছে কুড়ি, কুড়ি চল্লিশ, পঞ্চাশ ষাট, সত্তর আশি, নব্বই শ, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ। তোর কত দেখি
না, আমি গুনবো।
তাড়াতাড়ি কর। পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই
পঞ্চাশ, সত্তর, নব্বই, একশো দশ, একশো তিরিশ,
একশো দশ, হুম একশো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি।
তো মিঠি কিন্তু জিতে গেছে কান্নাকাটি করে।
কেন তোমার কত?
আমার কত হলো? আমার কম, তোর কম বেশি। আমার কত বেশি?
তোমার কত?
আমার আমার কম কত হলো ভুলে গেলাম। যাই হোক মিঠি জিতে গেছে। তোমরা এবার এটা কিন্তু পুরোপুরি চিটিং করে জিতেছে। হ্যাঁ বাবা, খেলা করতে গিয়ে কান্নাকাটি, মারামারি, ধরাধরি। তো চলো একটু রেস্ট নিই, আমি আর পাচ্ছি না। নে। আমি যে বন্ধুরা কি করতে বলেছিলাম যে বাবু তুই পুজোটা দে, আমি তোর সাথে খেলা করিব।
চাপো না,
এতক্ষণ ধরে হাতের নখের মাথাগুলো সব ব্যথা হয়ে গেল, এখন আবার নিয়ে বসেছে।
চাপো না,
এই দেখো সাপ লুডো খেলবে আমার সাথে। কেন বললাম বাবা,
চাপো না।
আমি কেন বললাম তোর সাথে? এখন আমাকে সাপ লুডো বাবান পরে খেলি না।
তুমি কোন কালার নেবে? না, কোন কালার নেবে তুমি?
হুম, সাপ লুডো। আমি কি কি কালার আছে? আমাকে লাল দে, ভাল লাগে বলো। এখন আবার সাপ লুডো নে, সাপ লুডো খেলবো এখন।
আমি ইয়েলো নিচ্ছি।
হ্যাঁ দুটো উঠ, হ্যাঁ উঠে এখানে, ঠিক আছে? সিঁড়ি যেহেতু আছে এখানে উঠে গেল, ঠিক আছে? আবার দান চাল। না আর না, আর কেন হবে? আর আর না, আমরা জলের দান করবো, ঠিক আছে? এটাই ছয়, নে দুই। ওরে সর্বনাশ, কত দূরে গেলি? একাশিতে এইটু ওয়ানে। হাই ভগবান, হাই রে ভগবান, আমার দান কর ভগবান। আইয়া
এক দুই তিন
একটা সাপের মুখে পড়ে, সাপের মুখে মিটি পড়, সাপের মুখে মিটি পড়, আমাকে উঠ। আমি উঠে পড়েছি। ঠাকুর তিন,
ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়,
ও মিঠি দিতে যাচ্ছে। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, নে
পাঁচ পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
পাঁচ। আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া কেন?
ও আমি কেন চালছি? তুমি চালবে।
দুই। তো আমি হেরে খেলবো না এখন, আমি খেলবো না।
তিন চার পাঁচ।
পুরো চিটিং হলো, পুরো চিটিং।
কোনো চিটিংই না, না মোটেও না, একটুও হয়নি
বলো এটা চিটিং হলো না বলো বন্ধুরা? হ্যাঁ ও ফটাফট কি করে এত এত তাড়াতাড়ি দান দান পড়লো আর ও ইয়ে জিতে গেল বলো।
তো হতেই পারে। এইবার হচ্ছে লুডো।
আমি আর খেলবো না, না ওই একটুখানি পুজো দেওয়ার জন্য আমি আর খেলবো না।
না তুমি কোন কালার নেবে? তুমি কোন কালার নেবে
কোথায় আমি আজকে তাড়াতাড়ি কাজ সেরে একটু বসে রেস্ট নেবো।
বলো না, তুমি কোন কালার নেবে বলো না।
না আমি খেলবো না, আমি খেলবো আমি খেলবো না। মারো মুঝে মারো।
বলো না কোন কালার।
আমি খেলবো না এখন,
আরে বলো না।
সবুজ।
সবুজ।
বিরক্ত লাগছে। এই স্কুল গেলে ভালো তো, স্কুল নেই বলে আরো বেশি আমাকে জ্বালাতন করছে। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, যখন ক্যারাম খেলাটা হলো তখন কিন্তু ও রীতিমতো অনেকটা দাঁড়া চুপ, ও চিটিং, আমাকে বলতে দিবি, চিটিং করেছে, ঠিক আছে।
দাঁড়াও, চুপ চুপ। আমি হচ্ছে
এখন আমি এখান থেকে এখানে আস্তে আস্তে ও দান ছেলে বলছে ছয় পড়েছে, তাহলে আমি কেন নেবো? তখন তো খেলা স্টার্ট হয়নি, এখন ছয় পড়েছে, পরপর দান দিয়েই যাচ্ছে, তাহলে তুমি ক্যারামের বেলায় চিটিং করলে।
ছয়ের পরে চুপ, আমি দান ফেলেছিলাম, ছয় পড়েছে, তো আমি বের করেছি, তারপর আরেকবার দান ফেলতে হতো, ওখানে আমার তিন পড়েছে।
তুই চুপ কর, তুই চুপ কর, না হবে না, না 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 না, প্রথম থেকে হবে, আমি খেলবো না তাহলে।
না না হবে না, তুমি খেলো, তুমি ফেলো না। না আমি ফেলবো না।
হুম, ইয়ার কি পাচ্ছি কিন্তু ভাল লাগে না।
আমার পড়েছে।
তুই মনে করে দেখ ক্যারাম খেলার সময় তোকে কতটা চিটিং করেছিস তুই।
আরে আমার পড়েছে।
যদি তোর সত্যি পড়ে থাকে তুই আবার খেল, নে আবার খেল, দেখি পরে নাকি তোর, যদি পরে ভালো কথা। দুই পড়েছে তাহলে নিজের বেলায় শুধু ইয়ে না, ও রাগ হয়ে গেল দেখেছো তো। কোনো মানে হয় খেলায় হার জিত আছে? আমি কি, আমি যে হেরে গেছি আমি কি একবারও বলেছি? তো আমি তো দু দুবার হারলাম, ক্যারামেও হারলাম, কি সাপ সিঁড়িতেও হারলাম। আমি এবার কান্না করি? তোর একটুখানি ছয় পড়ছে না বলে তুই কান্না করছিস? এরকম খেলোয়াড় আমার চাই না ভাই, ঠিক আছে? তুই সব উঠিয়ে দে, আমার দরকার নেই এরকম কান্নাকাটি, মজা করতে গিয়ে কান্নাকাটি আমার ভালো লাগে না। রাখ সব ওটা, সব ওটা, আর খেলবো না তোর সাথে, জীবনে তোর সাথে খেলবো না আমি, আর জীবনে খেলবো না। তো ফাইনালি আমাদের লুডো খেলা হলো, কে জিতলো বলো তো? এইটা চিটিং প্রথম থেকেই হয়েছে।
এটাতে কোনো চিটিং হয়নি। না
প্রথমে যে প্রথমে যে কি বলবো বন্ধুরা, যে ছয় পড়েছিল আমি বললাম হবে না হবে না, সেই ছয়টা কিন্তু ও নিয়েছেই। প্রথম থেকেই চিটিং করে ও জিতলো, তিনটে খেলাতেই ও জিতলো। তো আমি আর কোনোদিন ওর সাথে খেলবো না, কোনো দিন না। ও সব খেলায় চিটিং করেছে।
না, আমি কিন্তু সব সিরিজে চিটিং করি।
না, সাপ সিঁড়িতে চিটিং না করলেও তুমি এটাতে চিটিং করেছো, লুডোটাতে, ক্যারামে চিটিং করেছো। She is a cheater, she is a cheater, cheater cheater cheater. ঠিক আছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো টাটা, বাই বাই।